আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি রাহি, tofura cooking vlog-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সাবুদানা দিয়ে অসম্ভব মজাদার মিষ্টি একটা পিঠা বানিয়ে। এই এই পিঠাটা যে কোনো অকেশনে, ঈদের দিনে বা স্পেশাল কোনো মেহমানের জন্য কিন্তু এটা আপনারা রাখতে পারেন। এটা বানাতে খুব সহজ, খুব চটপট বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখি কীভাবে এটা বানিয়ে নেওয়া যায়। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ সাবু ভিজিয়ে রাখছিলাম। সাবুটা আপনারা পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রাখলে হবে। তারপর চিনি দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপে তিন টেবিল চামচ। নারিকেল গুঁড়া দিয়ে দিচ্ছি আমি প্রায় হাফ কাপের মতো। তারপর দিয়ে দিচ্ছি এখানে আটা তিন টেবিল চামচ। তারপর দিয়ে দিব এখানে এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে টেস্ট হয়, খেতে মজা লাগে। তো লবণ অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি, মিষ্টি খাবারে অল্প একটু লবণ দিলে টেস্টটা একটু বেড়ে যায়। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে আলতো করে মিশিয়ে নিব। এত চেপে চেপে মিশানো যাবে না, চেপে চেপে যদি মিশাতে যান তাহলে কিন্তু মানে সাবুদানাগুলা ভেঙে যাবে। এই পিঠাটা সৌন্দর্যই হলো পিঠাটার মধ্যে সাবুদানা বেশি থাকবে। তো আমার মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন কিন্তু এইভাবে হাত দিয়ে অল্প অল্প করে নিয়ে তেলে ডাললেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। তো এটাতে যদি মানে আপনার মিশ্রণটা যদি বেশি মানে পাতলা হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আর একটু ময়দা বা আটা দুইটা দিয়ে বানাতে পারবেন। ময়দাও দিতে পারবেন, আটাও দিতে পারেন, এটা আর একটু শক্ত করে নেওয়ার জন্য। আর আমার মিশ্রণটা বানাতে কোনো রকম পানি প্রয়োজন হয় নাই, কারণ সাবুদানা যখন পানিটা চাকছি তখন বেশি একটা চাকি নাই, তো পানিটা ছিল সাবুদানাতে, তো আমার আর সব পানি লাগে নাই। আপনাদের যদি পানি লাগে তাহলে অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটা বানিয়ে নিতে পারবেন। এই পর্যায়ে আমি চুলায় আগে থেকে একটি পাত্রে রান্নার রেগুলার সয়াবিন তেল পরিমাণ মতো দিয়ে গরম করে রাখছিলাম। তো এখন একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা কড়াই বাছতে সর্বোচ্চ মানে মনে করেন দশ থেকে পনেরো মিনিট লাগতে পারে প্রায়। আর এটা কিন্তু উল্টে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আপনারা যে যে কালারটা খেতে চান এরকম কালার রেখে আপনারা মানে এটা বাছতে পারবেন। যারা একটু কড়া খেতে চান তারা তারা একটু কড়া করে বাছতে পারেন, যারা একটু মানে অল্প করে খেতে চান তারা অল্প করে ভেজে নিতে পারবেন। তো আমি একটু কড়া করে রাখবো, কারণ পিঠাটা কড়া করে রাখলেই মানে সবচেয়ে মজা হয়, টেস্ট হয়। তো এরকম কালার আসতেই কিন্তু আমি তুলে নিচ্ছি। আমার পিঠা পিঠাগুলা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমি নামিয়ে পরিবেশন করব। পিঠাটা যেরকম দেখতে সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজাদার, ভিতরে একদম সাদা থাকে। আপনারা যদি বানিয়ে না খান তাহলে বুঝবেন না যে পিঠাটার স্বাদ কতটুকু। যারা খাইছেন তারা তো খাইছেনই, যারা খান নাই তারা এই ভিডিওটা দেখে একদিন হলেও বাসায় বানিয়ে দেখেন কীরকম মজা লাগে। পিঠাটা কিন্তু অসম্ভব মজাদার খেতে। যারা মিষ্টি খাবার পছন্দ করেন তাহা তাদের জন্য কিন্তু এই পিঠাটা একদম পারফেক্ট। তো দর্শক, ভিডিওটা যারা দেখতেছেন, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন পিঠাটা মানে ঠান্ডা হওয়ার পর কতটা সুন্দর দেখাচ্ছে। আর ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু একদমই সাদা, মানে ভিতরটা দেখে মানে লুপ লুপ লাগে যে খাই খাই। আসলে এটা খাওয়ার মতো একটা পিঠা, অনেক মজাদার, অনেক টেস্ট। আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।